নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা nasta recipe বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি আটাটা মাখিয়ে নিয়েছি। আটাটা রুটি যেমন করে, মানে রুটি বানালে যেরকম আটাটা মাখাই সেরকমভাবে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমার আটাটা মাখানো হয়ে গেছে। আটাটা আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার এর মধ্যে যে পুরটা দেবো সেইটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি একটা একটা করে। অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝালটা লাগে সেই হিসাবে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি ধনে পাউডার দিয়ে দিলাম। এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। সামান্য পরিমাণে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নেব।
পড়েছি।
এখানে আমার আলুটা মাখানো হয়ে গেছে, এটাকেও আমি রেখে দিচ্ছি। এবারে এখানে এবার বেটারটা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি। এটা দু চামচের মতো, বড় চামচের দু চামচ ময়দা নিয়েছি। এবার বেশি পরিমাণ বানাতে গেলে বেশি ময়দাটা লাগবে। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি, বড় চামচের এক চামচ আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। এই তিলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। এটা একটু মিশিয়ে নিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার অল্প করে করে জল করে জল দিয়ে বেটার বানিয়ে নেবো। এই দেখুন অল্প অল্প করে করে আমি বেটার বানিয়ে নিচ্ছি। এখানে আমার বেটারটা বানানো হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে বেটারটা বানাতে হবে, এর মধ্যে কোনো ডেলা ভাব যেমন না না থাকে। এবার এই বেটারটাও আমি রেখে দিয়েছি, সব রেডি করে নিয়ে আমি বানাবো। এখানে আমার সবগুলো রেডি হয়ে গেল। হয়েছে, এটাকে আমি এবারে ভাগ করে নেবো। এখানে আমি আটাটাকে তিনটে ভাগ করে নিয়েছি সমান করে। এবার এটাকে আমি রুটির মতো করে গোল গোল করে বেলে নেবো। এখানে আমি আর উপরে আটা দিচ্ছি। আটাটা দিয়ে ভালো করে রেপে নিচ্ছি। এবার এটাকে আমি গোল করে নিচ্ছি।
এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি তিনটে রুটি এরকম করে গোল করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে যে আলুটা আমি পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দেবো। পুরো পুরটা ভালো করে পুরো রুটিটাতে পুরোটাই লাগাবো আস্তে আস্তে করে, আর খুব মোটা করব না। এই দেখুন, পুরো চারদিকটা মাখাবো, ধারটাও পুরো ভালো করে দিতে হবে। দেখুন এটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে আবার রুটিটা আমি দিয়ে দিচ্ছি। আর একটা রুটি দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে আলুটা আছে সেটা আমি ওরকম করে লাগিয়ে নেবো পুরো একইভাবে। এখন এটাও আমি দিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে আর একটা আমি রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিটাও আমি ভালো করে দিয়ে দিলাম। এখানে পুরো রুটিটা ভালো করে একটু চেপে দিচ্ছি আমি পুরো, যাতে খুলে না যায়। আর এখানে আমি গরম জল বসিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। এই দেখুন জলটা আমার গরম হয়ে গেছে। এবার এখানে এরকম স্টিম নেবো একটা, এরকম আমি ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি পুরোটাই তেল লাগিয়ে নিয়েছি। এর উপরে এটা আমি বসিয়ে দেবো, যেটা আমি বানিয়েছি সেটার উপরে বসিয়ে দিচ্ছি আমি। এই দেখুন এখানে এটা আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা পাঁচ ছ মিনিট আমি অপেক্ষা করব। এই দেখুন ঢেকে দিচ্ছি, ঢেকে এটা আমি পাঁচ ছ মিনিট অপেক্ষা করব। দেখুন এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেবো। এটা একটু আমি ঠান্ডা হতে দেবো, কেন গরম অবস্থাতে নামানো যাবে না। ঘাম জলটা পড়েছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এখানে এটা আমার হয়ে গেছে। আর এখানটা এই জন্যই ফেটেছে, আমি বলে দিচ্ছি কেন ফেটেছে। এটা আমার এই যে চাটনিটা ছিল না, চাটনিটার এটা গোলটা ভাবটা পুরোটা করলে তাহলে ফাটতো না, আমার একটু বড় ছিল বলে ওই জন্য একটু ফেটে গেছে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি। এবার আপনাদের অনুযায়ী আপনারা করবেন, বড় রাখলে বড় করতে পারেন, ছোট রাখলে ছোট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু ছোট করে নিচ্ছি।
এই দেখুন এরকম হয়েছে। এবার এখানে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেলটা একটু গরম হতে দেবো। এরকম কড়াতে তেল দিচ্ছি, তেলটা একটু বেশি দিতে হবে। আর আমি এটা তেলটা একটু গরম করে নিচ্ছি। দেখুন এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার বেটারটার মধ্যে ডুবিয়ে এটা আমি এরকম করে দিয়ে দিচ্ছি। ভালো করে বেটারটা ডুবিয়ে নেবো। এই দেখুন, এবার এটাকে আস্তে আস্তে দিলে এটা আবার আস্তে গ্যাস কম করে এটাকে ভাজতে হবে। দেখুন এটা আমার ভাজা হচ্ছে, এটা আস্তে আস্তে ভাজাটা হবে। একটু আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন এটা হয়ে গেছে, আমি একটু ভেজে নিয়ে উল্টে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি সবগুলোই উল্টিয়ে নেবো আস্তে আস্তে। দেখুন এখানে আমার এটা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। পাশে একটু বক্স বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি। এই দেখুন এখানে এরকম করে লাল লাল করে সবগুলো আমি তুলে নিলাম। আর বাদ বাকি যেগুলো আছে সেইগুলো আমি ভেজে নেবো। এই দেখুন, দেখুন এখানে আমার এটা হয়ে গেছে। এবার আমি এবার প্লেটে নিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন আমার এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন খেতেও যত সুন্দর টেস্টি লাগে, আর এটা দেখতেও খুব সুন্দর টেস্টি লাগে। দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর টেস্টি লাগে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেখাবেন। আমি এটা দেখাচ্ছি যে কেমন হয়েছে ভেঙে।
ঠিক আছে, দেখাও।
আমার ছেলে বলছে দেখাও কীরকম হয়েছে। এই দেখুন উপরটা কড়ক, ভিতরটা নরম। এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন।